শুরু করছি প্রিমা ফারনাজ চৌধুরীর তাজমহল গল্পের পঞ্চম পাঠ। শাইনা বেঘোরে ঘুমাচ্ছিল। মা তাকে ডেকে তুলল, খালি পেটে শুধু ঘুমালে হবে? ঘুম থেকে উঠে শাইনা আবিষ্কার করল সে আর এই বাড়ির মেয়ে নেই, এরা সবাই মিলে তাকে পর করে দিয়েছে। মা তার জন্য ভাত নিয়ে এলো। আকদের অনুষ্ঠানেও আব্বা চমৎকার আয়োজন করেছেন। মাংস দিয়ে ভাত মেখে খেতে চমৎকার লাগে। শাহিদা বেগম তাকে ভাত মেখে মুখে তুলে দিল। বললেন, আংটিটা পরানো হয়নি, ওরা নাকি ওদের ছাদে আয়োজন করতেছে। না করিস না, এই দিনগুলো আর ফিরে পাবি না। শাইনা লোকমা মুখে নিয়ে চুপ করে রইল। গলার কাছে কিছু একটা আটকে আছে। ভাতের এত দাম? শাহিদা বেগম হাত শাইনা লোকমা মুখে নিয়ে চুপ করে রইল। গলার কাছে কিছু একটা আটকে আছে। ভাতের এত দাম? শাহিদা বেগম হাঁ করে চেয়ে রইল। শাইনা লোকমা মুখে রেখে একটু একটু ফোফাতে লাগল। চোখে জল ভরে উঠতে লাগল। বাপের বাড়ির ভাত ফুরিয়ে যাচ্ছিল তার জন্যে যে তাকে এভাবে বিয়ে দিতে হলো, এর চেয়ে তো বিষ দিলে ভালো ছিল। শাহিদা বেগম বললেন, মুখে ভাত নিয়ে কাঁদতে নাই। তুই এরকমের ঘুমাচ্ছিস শুনে মানুষ এক এক কথা বলতেছে। আকদের পর বর বউয়ের এখনও চেহারা দেখাদেখি হয়নি, বরের হাতে কেউ বউ তুলে দেয়নি। কি আশ্চর্যের কথা। শাইনা ভাতটা চিবিয়ে বলল, ওই মুখ আমি দেখতেও চাই না। আমার হাত কারো হাতে তুলে দিতে হবে না। আমাকে ভালো রাখার জন্য আমিই যথেষ্ট। ওইসব মানুষ আমার অসুখের কারণ হবে আরও। আর খাবো না, যাও। শাহিদা বেগম জোরাজুরি করলেন না, চুপচাপ চলে গেলেন। কিছুক্ষণ পর তিতলি এসে বললেন, শাইনা, তোমাকে আপু সাজিয়ে দেবে, মুখটুক ধুয়ে ফ্রেশ হয়ে নাও। শাইনা বিছানা থেকে নামল না অনেকক্ষণ, মুখটা ফুলে গেছে। কিছুক্ষণ পর বিছানা থেকে নামল, মুখে ঘন ঘন পানির ঝাপটা দিল। বড় আপা, মেজো আপা, ভাবি, চাচিরা সবাই শাড়িটাড়ি পরে প্রস্তুত। তাসনুবা এসে শাইনাকে শাড়ি পরিয়ে দিল। সে আর কোনো হ্যাঁ না করল না। সাজানোর পর তিতলি, তাসনুবা আর তাদের কাজিনরা এসে শাইনাকে নিয়ে বেরিয়ে গেল। নতুন বউ যেভাবে বাড়িতে প্রবেশ করে, শাইনার পা রাখার সময় সেইভাবে আয়োজন করেছে বাড়িতে প্রবেশ করানোর জন্য। শাইনা গম্ভীর মুখে দাঁড়িয়ে রইল চুপচাপ। রওশনারা বলল, মুখ এভাবে গম্ভীর করে রাখতে নেই, একটু হাসি মুখে থাক। মানুষে বলবে আমি কি বউ আনলাম, একটুও হাসে না। দাদিমা বলে উঠলেন, ছেলের বউকে তুই করে বলতে নেই, ও এখন পাশের বাড়ির মেয়ে নেই। রওশনারা হাসলেন, আচ্ছা আর বললাম না। তিতলি যা, ওকে নিয়ে যা। ছাদে ছেলে মেয়েতে ঠাসা, সবাই কাজিন। বউ আসা মাত্রই সবাই একসাথে হইচই করে উঠল, স্প্রে ছুড়ল, ফুলের পাপড়ি ছুড়ল। বউয়ের প্রবেশ পথটি সবাই মিলে সুন্দর করে ফুল দিয়ে সাজিয়েছিল। শাইনা ফুলের পাপড়ির উপর হেঁটে ছাদে পা রাখল।
হঠাৎ আলোর ঝলকানিতে এসে তার মুখে পড়ল। গরম লাইটের আলোয় সে চোখ কুঁচকে ফেলল। লাইটটা আরও কাছে আসতেই সাইনা মুখ ঘুরিয়ে দাঁড়াল। শক্ত করে তিতলির হাত চেপে ধরে বলল, লেন্সটা খুলে ফেলব তিতলি, আমার চোখ জ্বলছে। তিতলি কিছু বলবে তার আগেই সবাই হো হো করে উল্লাসে ফেটে পড়ল। তৌসিফ পেছন থেকে বলল, পারফেক্ট টাইমে এন্ট্রি। সাইনা ধর পারফেক্ট টাইমে এন্ট্রি। সাইনা ধরে রাখা হাতটা ছেড়ে দিয়ে চোখ খুলে তাকালো। সামনে পাহাড়ের মতো দাঁড়িয়ে তাজদার সিদ্দিকী। সেই অহংকারী দাম্ভিক চেহারা, চোখ দুটো নিস্পন্দ অথচ তীক্ষ্ণ, শক্ত চোয়াল, ঠোঁটের কোণে একটা হালকা বাঁকা। এটাই তুচ্ছতাচ্ছিল্যের একমাত্র চিহ্ন। এমন চেহারা দেখে হাসতেও ভয় হয়, আর কাঁদতেও লজ্জা। এই লোকটা বেশ ভালো করে জানে সে কতটা ঘৃণার চোখে দেখে তাকে। না জানলেও সাইনা এখন যেভাবে তাকিয়ে আছে তাতে স্পষ্ট বোঝা যাচ্ছে সে সব যন্ত্রণা ভুলে গেছে এক লহমায়। তার চোখে মুখে তখন বিস্ময়ের চেয়ে বেশি ক্ষোভ, কারণ সামনে দাঁড়িয়ে থাকা লোকটাই তার জীবনের বড় যন্ত্রণা। চোখের যন্ত্রণা অনেকটা কম এর কাছে। ফটোগ্রাফার সাথে সাথে কয়েকটা ক্লিক করল। তাজদার সিদ্দিকীর চোখ খুলল। তাকে আর আপাদেরকে যেভাবে আঙ্গুল তুলে ইশারায় বেরিয়ে যেতে বলতো টিভির ঘর থেকে, ঠিক সেভাবে একই ভঙ্গিমায় একই আঙ্গুল তুলে সাথে সাথে ভারী গলায় আদেশ ঝাড়ল ক্যামেরাম্যান একই আঙুল তুলে সাথে সাথে ভারী গলায় আদেশ ছাড়ল ক্যামেরাম্যানের উপর, ক্যামেরা অফ, আগে পারমিশন নেবে ছবি তোলার জন্য, রেডি কি না। এই তিতলি এদিকে আয়, লেন্স খুলে নে। তিতলি ছুটে এলো, সাইনাকে বলল, লেন্সে প্রবলেম হচ্ছে? সাইনা চোখ অসম্ভব জ্বলছে, তবুও সে শক্ত কণ্ঠে বলল, না। ধন্যবাদ সবাইকে। আজকের মতো তাজমহল গল্পের পঞ্চম পার্ট এখানেই শেষ। পরবর্তী পার্ট দেখতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।